৭০ লক্ষ টাকার মাদকসহ দুই মহিলা ও একজন ব্যক্তিকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকায় 34 নম্বর জাতীয় সড়কে শিলিগুড়িগামী একটি বাসে তল্লাশি চালায় ইংরেজবাজার থানার পুলিশ। ওই বাস থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 732 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 70 লক্ষ টাকা। ধৃতরা তিনজনই কালিয়াচক থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, কালিয়াচক থেকে শিলিগুড়িতে ব্রাউন সুগারগুলি বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিল ওই তিনজন। খবর পেয়ে বাস থেকে ওই তিনজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে ব্রাউন সুগার উদ্ধার করা হয় এবং পরে গ্রেপ্তার করা হয়।
এই আর আরেকটা কেউ বস।